মার্কিন নাগরিকদের বিদেশি স্বামী বা স্ত্রীকে যুক্তরাষ্ট্রে নিতে ভিসা দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করেছে দেশটির সরকার। পরিবর্তিত নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় এখন থেকে এ ধরনের ভিসা আবেদন নিবিড়ভাবে পর্যালোচনা করবে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি। এরই মধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় বাগদত্তা ভিসা বা কে ভিসা প্রদানে কড়াকড়ি আরোপের কথা উল্লেখ করে একটি সার্কুলার জারি করেছে। নিউ ইয়র্ক থেকে শিহাবুদ্দিন কিসলোর পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
9/11-এর সন্ত্রাসী হামলার পরও মার্কিন নাগরিক ও গ্রিন কার্ডধারীদের আত্মীয় স্বজনকে ভিসা প্রদানের ক্ষেত্রে অনেকটা নমনীয় নীতি পালন করে আসছিল যুক্তরাষ্ট্র। কিন্তু সম্প্রতি ক্যালিফোর্নিয়ার স্যান বার্নার্ডিনো হত্যাকাণ্ডে অভিযুক্ত এক অস্ত্রধারীর কে ভিসায় যুক্তরাষ্ট্রে প্রবেশের তথ্য প্রকাশিত হবার পরই নড়ে চড়ে বসেছে হোয়াইট হাউস। মার্কিন নাগরিকদের বিয়ে করতে যুক্তরাষ্ট্রে প্রবেশে প্রয়োজনীয় কে ভিসা প্রদানে কড়াকড়ি আরোপের পাশাপাশি ভিসা পর্যালোচনার দায়িত্ব দেওয়া হয়েছে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি সমন্বিত ওয়ার্কিং গ্রুপের ওপর।
টেরোরিজম অ্যাক্টিভিটিস করার মতো যদি কারো কোনো খেয়াল থাকে, ওদেরকে একটা ব্রেক তৈরি করে দিচ্ছে যে be careful, you might be got caught. যুক্তরাষ্ট্র চাচ্ছে না যে আমেরিকান এয়ারপোর্টে এসে কাউকে টার্ন ব্যাক করানো। এই জন্যই তারা চাচ্ছে যে এই জিনিসগুলো ওই সমুদ্রের ওপারেই, আটলান্টিকের ওপারেই যেন এই জিনিসটার ফয়সালা হয়ে যায়, এটা যেন আটলান্টিকের এই পারে না আসে।
এখন থেকে আন্তদেশীয় গোয়েন্দা সংস্থা, আইন প্রয়োগকারী সংস্থা, ইমিগ্রেশন এজেন্সি সমূহ হাতের ছাপ, চেহারা নিরীক্ষা সহ বিভিন্ন নিরাপত্তা তথ্য ও সন্ত্রাসী নজরদারি তালিকা ইত্যাদি স্তর পেরোতে হবে ভিসা আবেদনকারীকে। এছাড়া ভিসা পাওয়ার পর গ্রিন কার্ডের আবেদনের সময় পুনরায় একই প্রক্রিয়ায় স্ক্রিনিং করা হবে। এর আগে কে ভিসা ক্যাটাগরিতে বাগদত্তাদের যুক্তরাষ্ট্রে আনার অনুমতি দেওয়া হতো এবং যুক্তরাষ্ট্রে প্রবেশের 90 দিনের মধ্যে বিয়ে করে দেশে ফেরত না গিয়েই গ্রিন কার্ডের জন্য আবেদন করতে পারতেন। গত বছর মার্কিন নাগরিক ও গ্রিন কার্ডধারীদের পরিবারের সদস্য, নিকটাত্মীয়, কর্মক্ষেত্রে স্পন্সর, বিশেষ অভিবাসী সহ বিভিন্ন ক্যাটাগরিতে মোট 4,67,370টি ভিসা ইস্যু করে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এর মধ্যে বাংলাদেশি পরিবারের সদস্য হিসেবে 7,579টি ইমিগ্র্যান্ট ভিসা দেয় যুক্তরাষ্ট্র। সময় সংবাদ, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।